এখন আমরা একটা প্রশ্ন করুম, প্রশ্নটা আপনারা শুনেন ভাই এবং দেখেন। আচ্ছা মহি টু ভাই,
হুম ঠিক ভাই।
তুমি তো দুইটা বিয়া করছাও, তুমি তো কইলাই মানে বিয়া দুইটাই করছাও, দুইটা বউয়ের নাম কি?
হ্যাঁ। হুম হুম
একটা নাম, ফার্স্ট বউয়ের নাম কি?
মানে সিঁড়ি।
সেরি সেরি, হ্যাঁ।
সিরি। সেরি, সেরির নাম কি?
হ্যাঁ। বোন।
সেরির সেরির নাম হলে বোন।
হ্যাঁ
এটা কিভাবে সম্ভব?
সেরির মায়ের নাম কি?
হ্যাঁ।
সেরির মায়ের নাম কি?
সেরির মায়ের নাম,
সিঁড়িতে মা, আব্বা।
হ্যাঁ
হ্যাঁ।
সেরির মায়ের নাম মা।
সিঁড়ি বোন, সেটা মা, হ্যাঁ আব্বা, আমি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেন ভাই, আমি সোজা প্রশ্ন করছি যে তুমি দুইটা বিয়া করছাও,
না
সেরির মায়ের নাম কি?
দুইটা দুইটা বউয়ের মধ্যে একটা বউর নাম কি?
সেরির নাম কি তাই কর। হ্যাঁ,
এ কইছে সেরি, মানে বোর নামটাই সেরি।
না, সেটা বোন।
আর একবার হোস করছি যে সেরির নাম কি, আবার কইছে বোন। আবার রিপিট কইছি যে বোনের নাম কি, কয় আব্বা।
না না না, হয় না, এটা তোমার রং হচ্ছে।
আব্বা নাই।
আবার প্রশ্ন করছি সেরির মায়ের নাম কি, কইছে মা।
সিঁড়ি মা আছে। হ্যাঁ, বোন, মা, আব্বা আছে। এটা আব্বা আছে না
আচ্ছা মুই ভাই, বিড়িটা খাইতেছ, বিড়ি খেয়ে কি হয়?
বলে যে ভালো আছে।
বিড়ি কি নিয়ে খাও তুমি? বিড়ি তোমার কি ধোকা দিছে না কোনো কিছু করছে না শেখা খাইছে?
না না
কোনো শেখা খাইছাও নাকি?
না
সেগা খাও নাই?
শেখা খাইছাও নাকি?
না।
কোন জায়গায় ল্যান্ডার মারছাও?
তাহলে যে বিড়ি খাও, আমরা তো বিড়ি খাই না,
কে?
আমরা শেখা খাই না দিকে জন্য বিড়ি খাই না। তুমি শেখা খাইছো দিকে জন্য মনে বিড়ি খাও না?
হুম
হুম।
তুমি লাইন মারছিলা
কয়টা চিংড়ি হাতে লাইন মারছাও?
হ্যাঁ হ্যাঁ।
কটা চিংড়ি রাতে?
না তুই হ্যাঁ।
দুইটা।
দুইটা চিংড়ি হাতে লাইন মারছাও।
এটা কোন জায়গার চিংড়ি?
সে মারাচ্ছে।
মাদার চর,
মাদার চর
হ্যাঁ।
মানে মাইঙ্গার চর, তাই তো?
হুম
মানে মাইঙ্গার চরটাই মাদার চর, ঠিক আছে।
হ্যাঁ। আমি যে হ্যাঁ আমি যে সির আছে নাই, সিঁড়ি সিঁড়ি তুলে।
হুম, সেরি দুইটা।
হ্যাঁ, সিঁড়ি তুলে।
হুম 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 হুম
বিড়ি নিবে গেল, টান দাও আগে,
এই যে আমার, আমি সিঁড়ি সিঁড়ি তুলে।
হুম মানে দুইটা সেরি তুমি একলা, তাই তো?
হ্যাঁ।
আমি ধরে দেই। বিড়ি হাতে নিবে যায় খারো না,
হুম হুম।
স্টার্ট।
আমি ধরে দেই।
হুম হুম।
কো আন্দে আন্দে আন্দে।
প্রদীপ আনছে, দেখ প্রদীপ আনছে, দেখ হিন্দু প্রদীপ আনছে।
আর কি বানাবে কাছে দিই?